শুধু ডানের দিকে চলে গেলে আমি চলে যাবো এয়ারপোর্ট, বাট আমাকে যেতে হবে সোজা। এ মামা আসতে, এ শালায় কি গরু নাকি? ইয়েস, ফাইনালি তিনশো ফিটে চলে আসলাম। যমুনা ফিউচার পার্কের সামনে আছি। যমুনা ফিউচার পার্কটা ঢাকার অন্যতম একটা বড় মার্কেট, শপিং কমপ্লেক্সের মধ্যে একটা। যমুনা ফিউচার পার্ক এবং বসুন্ধরা শপিং কমপ্লেক্স, এই দুইটাই হচ্ছে ঢাকার সবচাইতে জনপ্রিয় এবং সবচাইতে প্রিমিয়াম সেগমেন্টের শপিং কমপ্লেক্স। আর এখন আমি সে প্রিমিয়াম সেগমেন্টের একটা shopping complex Jamuna future park, সেটার সামনে দিয়েই এগিয়ে যাচ্ছি আমার এই ছোট্ট দুই চাকার বাইকটা নিয়ে। গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, গুড়ি গুড়ি বৃষ্টি যখন আমার হেলমেটের ভাইজরের ভিতর দিয়ে আমার চোখে মুখে এসে লাগতেছে, মনে হচ্ছে কেউ যেন আমাকে চিকন সুই দিয়ে ছোট ছোট করে মানে খোঁচা দিচ্ছে। সুই দিয়ে খোঁচা দেওয়ার যে একটা ফিল, সেরকম একটা ফিল হচ্ছে, কাটা কাটা ফিল হচ্ছে। এই গুড়ি গুড়ি বৃষ্টির পাওয়ার অনেক বেশি। বাইকের গতি যদি বেড়ে যায় তাহলে সেই ছুরির গুতার মানে পেইনটাও বেড়ে যায় এরকম। ও ওয়াও, চলে আসছি প্রায় তিনশো ফিটের কাছাকাছি। এখন আমি আছি কোথায়? একদম তিনশো ফিটের মুখের ঠিক কাছাকাছি একটা জায়গায়। এটাকে বলা হয় হচ্ছে কুড়িল বিশ্ব রোডের প্রবেশ মুখ। এখন আমি সেই কুড়িলের প্রবেশ মুখে আছি। এখান থেকে আমি এই যে যেই মোড়টা, এই মোড়টা বা এই বাঁকটা ঘুরলেই আমি তিনশো ফিটে ঢুকে যাব। কিন্তু আকাশটা অনেক মেঘলা, মেঘলা আকাশ দেখে যেমন ভালো লাগছে। এই যে এখানকার এই লেকটা কিন্তু অনেক সুন্দর, দেখলে মনটা ভরে যায়। আসলে ঢাকার বুকে এখন পর্যন্ত এই এলাকাটাই আছে যেটা এখন পর্যন্ত মানে পরিবেশ বান্ধব বা সুন্দর এনভায়রনমেন্ট, সবুজ গাছপালা, খোলামেলা আলো বাতাস। এই জন্য মনে হয় এই এলাকাটাই এখন পর্যন্ত একটু ভালো আছে। এই বন্ধুরা, চলে আসলাম প্রায় তিনশো ফিটের একদম রাস্তার মুখের সামনে। হ্যাঁ,
এখন কথা বেরোবে।
এই যে এখন আমি তিনশো ফিটের একদম দ্বার প্রান্তে চলে আসছি। ডানে বাঁক নিলেই তিনশো ফিট। এই যে আমি এখন ডানে বাঁক নিয়ে নিব, ডানে বাঁক নিয়ে নিব। কিন্তু ডানে বাঁক নিয়েই ডান দিকে চলে যাওয়া যাবে না, কারণ শুধু ডানের দিকে চলে গেলে আমি চলে যাবো এয়ারপোর্ট, বাট আমাকে যেতে হবে সোজা। এ মামা আসতে, এ শালায় কি গরু নাকি? ইয়েস, ফাইনালি তিনশো ফিটে চলে আসলাম। এখন উন্মুক্ত বাতাস, এই যে উন্মুক্ত বাতাস, খোলা আকাশের নিচে চালাচ্ছি পাখির মতো, মনে হয় যেন আমি পঙ্খিরাজ ঘোড়ার উপরে বসে আছি আর আমার দুই চাকার বাইকটা চালাচ্ছি।
তবে এই রাস্তায় যারা আসবেন, আমি শুরুতেই বলছিলাম যে এই রাস্তায় বাইক চালাতে আসলে খুব সাবধান, খুব সাবধান। এখানে কখনোই স্পিডিং করবেন না। এখানে ওভার স্পিডিং করে কিন্তু আপনার যে কোনো একটা ঝামেলা হতে পারে। বাহ, সুন্দর লাগতেছে। এই যে এখানে এই তিনশো ফিটের যে রাস্তার উপর দিয়ে যে ওভারব্রিজ গেছে, এখানে এই যে চব্বিশের যেই গণ অভ্যুত্থানটা হলো সেটার উপরে ভিত্তি করে সুন্দর একটা সাইনবোর্ড লাগাইছে, জুলাই ছত্রিশ এক্সপ্রেস ওয়ে। এই রাস্তাটার নাম দেওয়া হয়েছে জুলাই, মানে ছত্রিশের জুলাই এক্সপ্রেস ওয়ে আর কি, অথবা জুলাই ছত্রিশ, মানে পাঁচ আগস্টকে বলা হয়েছে ছত্রিশ জুলাই, মানে ছত্রিশ তারিখ জুলাই মাসের ওই মাসটাকে আহ মানে একটু এক্সটেন্ড করে বাড়ায় নেওয়া হয়েছে জুলাইয়ের আন্দোলনকে স্মরণ রাখার জন্য, ছত্রিশে জুলাই। যাক, বাংলাদেশের ইতিহাসে চব্বিশ সাল একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, যেখানে দীর্ঘ পনেরো বছর বা ষোলো বছর ক্ষমতায় থাকা শেখ হাসিনা সরকারকে বাংলাদেশ থেকে পালায় যেতে হয়েছে, পালায় যেতে হয়েছে। যেটা ঘটেছিল আহ সম্ভবত শ্রীলঙ্কায় ঘটেছিল এরকম একটা ঘটনা। এই রাস্তাটাতে আসলেই আসলে ভালো লাগে, দুই পাশে ফুলের গাছ লাগানো, সুন্দর ফুলের গাছে প্রকৃতি যেন সেজে আছে তার আপন রূপে। এত সুন্দর একটা রাস্তা, এত সুন্দর ভিউতে যে কেউ এসে বাইক রাইড করলে তার মন ভালো হয়ে যাবে। শুধু বাইক রাইডার না, যারা প্রাইভেট কার নিয়ে ওই রাস্তায় ঘুরতে আসেন তাদেরও মন ভালো হয়ে যাবে। সুন্দর সুন্দর ফুলে একদম রাস্তার দুই পাশ সুন্দরভাবে সাজানো, প্রকৃতি যেন তার আপন রূপে সেজে বসে আছে, এমন একটা ফিল হয়। কি চমৎকার, কি চমৎকার দৃশ্য, ওয়াও, এক কথায় দারুণ। এখানে বাইকটা চালাইতে সত্যি মজা পাইতেছি অনেক। আবার আরেকটা জায়গায় দেখা যাচ্ছে জুলাই ছত্রিশ এক্সপ্রেস ওয়ে, দারুণ। এই জায়গাটা সবচাইতে বেশি ভাইরাল ফেসবুকে, তিনশো ফিটের এই রাস্তাটা এবং এই জায়গাটা অনেক অনেক ভাইরাল। এখানে biker রা এসে টানাটানি করে, অনেক টানাটানি করে, অনেক ভিডিও টিডিও আছে। আবার কিছু টিকটকারও আছে যারা এখানে এসে টিকটক ভিডিও বানায়। হ্যাঁ, সেগুলো আপনারা ফেসবুকে গেলেই দেখতে পাবেন যে ফেসবুকে অনেক ধরনের টিকটক, অনেক ধরনের অনেক কিছু আপনারা পেয়ে যাবেন। ওই যে সামনে দেখা যাচ্ছে পুলিশ চেকপোস্ট, জানি না পুলিশ আমাকে থামাবে কিনা। না, আমাকে থামাবে না, কারণ তারা বুঝতে পারছে যে আমি কোনো ধরনের কাগজপত্র আমার কাছে মিসিং নাই। সেটা বোঝাই যায় আসলে, রাস্তাঘাটে দেখলেই বোঝা যায়, ঠিক আছে।